আওয়ামী লীগের পক্ষ থেকে যে ঘোষণাগুলো এসেছে, স্পেশালি ফেব্রুয়ারি জুড়ে আঠারো ফেব্রুয়ারি আপনার হরতালের ডাক, তার আগে নানা কর্মসূচি, এই যে কর্মসূচির ডাক দিয়েছে এটাকে কেন্দ্র করে দুটি দলে বিভক্ত হচ্ছে, দুই ভাগে বিভক্ত হয়েছে দেশ। একটি ভাগ হচ্ছে ইউনূস সরকারের, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রেস সচিব শফিকুল আলম তিনি বয়ান দিচ্ছেন, অন্যদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বয়ান দিচ্ছেন। কে কি কথা বলছেন সে বিষয়ে কথা বলবো। আজকে যে টুইস্ট দেখলাম, টুইস্টটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বার্তাটি দিলেন, এক কথা বলতে গেলে অন্তর্বর্তীকালীন সরকার সরকার ব্যবস্থায় একটা তাদের মাথায় বাড়ি দেওয়ার মতো একটি অবস্থা আসলে সৃষ্টি হয়েছে। কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আওয়ামী লীগের যে কোনো কর্মসূচি দেওয়ার অধিকার তারা রাখে। গণতন্ত্র, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় যে কোনো দলের যে কোনো কর্মসূচি, শান্তিপূর্ণ কর্মসূচি দেওয়ার অধিকার আছে। এ কথাটার মানে কি বন্ধুরা? এ কথাটির মানে হচ্ছে যে ফেব্রুয়ারিতে আওয়ামী লীগ এবং বিএনপি দুটি দল একসাথে হয়ে যাচ্ছে এবং দুটি দল একসাথে হয়ে যেমন ওয়ান ইলেভেনে সেনা শাসিত তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে লড়াই করেছিল, এই এই আপনার বিএনপি এবং আওয়ামী লীগের একত্রিত হয়ে তত্ত্বাবধানে ফেব্রুয়ারি থেকেই আসলে এই ইউনূস সরকার, জামাত সরকার, তাদের বিরুদ্ধে কিন্তু যুদ্ধ ঘোষণা করা হলো। আপনি বলতে পারেন ওয়ান ইলেভেন, এদিকে বলতে পারেন যে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে বিএনপি এবং আওয়ামী লীগের পক্ষ থেকে কিন্তু ডিরেক্ট আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আসলে আন্দোলনের ঘোষণা। মির্জা মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন আওয়ামী লীগের একটা কর্মসূচিকে তারা এপ্রিসিয়েট করছে এবং বাস্তব অধিকার হিসেবে তুলে ধরছে, তার মানে বুঝতে হবে যে এটি দুটি দলের মধ্যে একটি সখ্যতা। অন্যদিকে খেয়াল করে দেখেন যে প্রেস সচিব শফিকুল আলম যে স্টেটমেন্টটা দিয়েছে, এই স্টেটমেন্টটা দেওয়ার পর থেকে কিন্তু পুরো বাংলাদেশে নানাভাবে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় সমালোচনা ঝড় উঠেছে যে অন্তর্বর্তীকালীন সরকার যেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়নি, সেখানে তারা কোন অধিকারে, কোন আইনের বলয়ে তারা বলছে যে আওয়ামী লীগ কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করতে পারবে না। এটা কারণ কি? আপনি যখন কাউকে নিষিদ্ধ বলবেন, তারা যখন কোনো একটা আন্দোলনের ডাক দিবে তাদেরকে আপনারা বাধা দিতে পারেন। এছাড়া যেই দলের বৈধতা এখনো হারায়নি তাদের পূর্ণ অধিকার আছে একটা আন্দোলনের ডাক দেওয়া, শান্তিপূর্ণ আপনার একটি মিছিল করা, সমাবেশ করা, হরতাল করা। কারণ আপনারা খেয়াল করে দেখেন যে বর্তমান গত পাঁচ মাসে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে লুটপাট, অত্যাচার, হত্যাযোগ্য, এই যে এগুলোর বিরুদ্ধে আসলে আওয়ামী লীগ রাস্তায় নেমেছে এবং বিএনপি দেরি দেরি হলেও তাদের বোধোদয় হয়েছে। বর্তমান সরকার ব্যবস্থা হচ্ছে জামাত সরকার ব্যবস্থা, ছাত্ররা মানে ছাত্র শিবির, হিজবুত তাহরির জঙ্গি। এইটা বোঝার জন্য আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগের সাথে একত্রিত ঘোষণা করে তিনি বলেছেন, প্রত্যেকের অধিকার আছে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে যে কোনো শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দেওয়ার। এতে করে শুরু হয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকারের বিদায় নেয়ার পালা।